আজকে দুই টাকা খরচ করে পুরো এক মাসের রুম স্প্রে। আপনার পাঁচশো টাকা দিয়ে রুম স্প্রে কিনতে হবে না, মাত্র দুই টাকা খরচ করে রুম স্প্রে বানায় সারা মাস চলবে। বোতলে পানি নিয়েছি, ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য পানি ভরতে দেখাইনি। এই যে বোতল পানি নেবেন, আর এই যে স্প্রে করা এটা, আর এই দেখতে পারতেছেন এই যে দুই টাকার একটি সানসিল্ক শ্যাম্পু নেবেন। শ্যাম্পুটাকে কেটে নিব। শ্যাম্পুটাকে বোতলে ভরে নেবেন পানির মধ্যে, পুরো একটা এক প্যাকেট। স্প্রে মুখটা লাগিয়ে নেবেন, এই লাগিয়ে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ভালোভাবে ঝাঁকিয়ে ফেনা উঠিয়ে নেবেন। তারপরে রুমের প্রতিদিন আপনি দুই টাইম তিন টাইম রুমের চতুর্পাশে এমনি স্প্রে করে দেবেন। এইভাবে স্প্রে এভাবে স্প্রে করে দেবেন রুমের। দেখবেন।